কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার মুসলমান ভাই সকল, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। লক্ষ্য করে শুনুন, আসছে আগামী বিশে নভেম্বর দু হাজার তেইশ রোজ সোমবার দিবারাত্রি জামিয়া ইসলামিয়া মহিউসুন্নাহ মানিককোনা হাওরতলা গোলাপগঞ্জ সিলেট এর উদ্যোগে আয়োজন করা হয়েছে এক বিশাল বার্ষিক ইসলামী মহাসম্মেলন। ইসলামী মহাসম্মেলন ইসলামী মহাসম্মেলন। স্থান জামিয়া ইসলামিয়া মহিউসুন্নাহ মানিককোনা হাওরতলা মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। উক্ত বার্ষিক ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনবেন এবং মূল্যবান নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন খতিবে বাঙাল আল্লামা জুনায়েদ আল হাবিব, ঢাকা। উক্ত বার্ষিক ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসাবে তাশরিফ আনবেন এবং মূল্যবান বয়ান পেশ করবেন তারুণ্যের অহংকার পীরে কামেল আলহাজ হজরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, ঢাকা। উক্ত বার্ষিক ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা মামনুনুল হক সাহেব জাদায়ে হবিগঞ্জি। উক্ত বার্ষিক ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন মাওলানা সিরাজুল ইসলাম সিলেট। উক্ত ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন মাওলানা শরীফ উদ্দিন বসন্তপুরী। উক্ত ইসলামী মহাসম্মেলনের আরজ গুজারে মাওলানা হিফজুর রহমান মোহতামিম অত্র মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। আগামী বিশে নভেম্বরের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। জামিয়া ইসলামিয়া মহিউসুন্নাহ মানিককোনা হাওরতলা এর বার্ষিক ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। খতিবে বাঙাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। পীরে কামেল মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুরের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে।